হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ এক ছিলেন। উনি একবার হজের সফরে গেলেন, যাওয়ার পরে মক্কার মধ্যে একজন যুবককে দেখলেন কাবা ঘর তোয়াফ করে। আল্লাহর ঘর তোয়াফ করা কত বড় ফজিলত। পয়গম্বর বলেন, কোন বান্দা যখন আল্লাহ পাকের ঘর তোয়াফ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়। কোন বান্দা যখন তোয়াফ করে আল্লাহ পাক নিষ্পাপ বানায় দেয়। ওই ঘরের মধ্যে যখন কেউ ঢুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সম্পূর্ণ নিরাপদ। হে মুসলমান নবীর উম্মত, এই ঘরটা একদম সাধারণ কোনো ঘর নয়, এই ঘরটা দামি ঘর। কিন্তু আপনি জানেন ওই ঘরের দিকেও পয়গম্বর তাকায় বলে, কাবা তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি, কিন্তু তুমি জানো তোমাকে যারা তোয়াফ করতে আসে এই সমস্ত ইমানদার বান্দাদের সম্মান তুমি কাবার চাইতেও আল্লাহর দরবারে কোটি গুণে বেশি। কাবার চাইতে দাম আমাদের বেশি না কম? বলেন বেশি না কম? বেশি। তবে আমরা যদি শর্ত ইমানদার হই, কি বলেন ঠিক না? তা আল্লাহর ঘর তোয়াফ করার ইচ্ছা আছে আপনাদের সবার? কারা কারা ইচ্ছা আছে? আল্লাহ আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। হাত নামান। আর কারা কারা গেছেন? গেছেন কারা কারা? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, আর এদিকে নয় দশজন। আল্লাহ বাকি সবাইরেও যাওয়ার তৌফিক দান করুন। ভাই, কাবা ঘরে যাইতে ইচ্ছা হয় সবার। আচ্ছা বলেন তো, যারা যান নাই, বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, টাকা জমাইলে কি এতদিনে যাওয়া হইতো না? কি বলেন? আপনি যদি তিরিশ বছরও টাকা জমাইতেন, এক দেড় লাখ টাকা কি জমতো না? কথা কয় না। দশ টাকা বিশ টাকা করে ফালাই রাখলে এমনি টাকা জমে। মুশকিল হলে আমরা কাবা ঘর তাওয়াফ করতে যাই, কিন্তু উদ্যোগ নাই, যার কারণে জমানোও হয় না, যাওয়াও হয় না। জায়গা ঠিকই কেনার জন্য টাকা জমায়, বাড়ি করার জন্য টাকা জমায়, মাওলার ঘরে যাওয়ার জন্য টাকা জমায় না। অথচ সে সম্পদ চায়। নবী বলেন সম্পদ তো বেটা ওই খাজানায় লুকায় আছে, আল্লাহর ঘর তাওয়াফ করো, সম্পদের ব্যবস্থা আল্লাহ করে দিবে। যারা বলেন ঠিক না? তাহলে আল্লাহ পাকের ঘর তাওয়াফ করা একদম নিষ্পাপ হয়ে যাওয়া। রাসূল হাদিসে বর্ণনা করেছেন যে এটা তাওয়াফ করলো সে নিষ্পাপ। এই জন্য নিয়ত করেন আল্লাহ পাক যেন আমাদের তাওয়াফ করার তৌফিক দান করেন। কোনো টেনশন নেই ভাই। আমাদের বাংলাদেশে অনেক মানুষ, এই যে আজকে আমাদের আমার বন্ধুবর মাহমুদুল হোসেন সাহেব, এর কামই তো উমরায় নেওয়া, মানুষকে হজে নেওয়া। আজকে আমার কইতেছে হুজুর আপনি আমার সাথে রমজানে উমরায় যাবেন। আমি বলছি কি আপনি নিবেন নি? কয় ইনশাল্লাহ নিয়ে যাবো, যান। তাহলে আমারও যদি সে নেয় আপনাদেরকে নিবে না? কথা কয় না। আয়সা ধরবেন যে হুজুর আমাদেরকেও নিয়ে যান, কি বলেন ঠিক না? কিন্তু সুরতটা কি, প্রতিদিন দশ টাকা বিশ টাকা করে ব্যাংকে জমা রাখবেন, আলাদা একটা ব্যাংক রাখবেন যে ব্যাংকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা করে জমে থাকবে। এটা আপনার আলাদা ব্যাংক, এটা বাইতুল্লাহর ব্যাংক, লিখে রাখবেন বাইতুল্লাহ। ওই ব্যাংকে টাকা রাখবেন। মাঝে মাঝে ফেরেশতারা এসে বরকত বাড়ায় দিলে সমস্যা আছে কোনো? নিয়ত সহি করেন মিয়া। চায়ের দোকানদারদেরকে হজ করতে দেখছি, আবার কোটিপতিওয়ালারাও একবারও হজ করতে দেখি নাই, কিন্তু থাকে জেদ্দায়। আমার সাথে এমন লোকের দেখা হয়েছে জেদ্দায় থাকে চোদ্দ বছর, জিজ্ঞাসা করছি, ভাই কয়বার হজ করছেন? অনেকদিন তো মক্কা এই সৌদিতে আছেন। তো ভাই মাফ করেন, কিছু মনে করেন না, সুযোগ এখনো একবারও হয় নাই। চোদ্দ বছর থাকে, চোদ্দ বছর থাকে। আবার এরকম পাবলিকও দেখেছি, যেই পাবলিক বাবুর্চি, মাদ্রাসার বাবুর্চি, টাকাই নাই, খুব মনের ইচ্ছা ছিল, তো আল্লাহর হস্তে কেমনে কেমনে যেন এক লোক আমার কয়, ভাই আমি তো উমরা যাওয়ার ইচ্ছা করছিলাম, চিন্তা করছি না যায় একজন আল্লাহওয়ালা মানুষকে পাঠাইতে, আপনার আমার ভালো লাগছে, যান আমার বদলে আপনি হজটা করে আসেন। এটা হলো নিয়তের উপর নির্ভর। আপনি নিয়ত করবেন, আল্লাহ নেওয়ার ব্যবস্থা করবে। নিয়ত করে ব্যাংকের ভিতরে টাকা রাখা কালকে থেকে শুরু করেন, দশ টাকা দিয়ে শুরু করবেন, ইনশাআল্লাহ এক বছরের মাথায় টাকা আল্লাহ পাক জমার ব্যবস্থা করে দিবে। আপনি জমানো শুরু করেন, আরেকজন এসে কবে, ভাই তুমি যতটুকু জমাইছো জমাইছো, বাকিটা আমি দিয়ে দিলাম, যাও ঘুরে আসো। কি বলেন, ঠিক না? নিয়ত তো আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক আমাদেরকে যাওয়ার। ভাইরা আমার দেখেন, ওই বেচারা তাওয়াফ করতেছে, শিবলি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে বারবার তাওয়াফরত অবস্থায় একটা দোয়া পড়ে। দোয়াটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অথচ বাইতুল্লাহ তাওয়াফের সময় দোয়া লেখা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এছাড়া যতগুলো দোয়া আছে সব দোয়াগুলো পড়া, কিন্তু এই আল্লাহর বান্দা যুবকটা বারবার দুরুদের আমল করে, বারবার দুরুদের আমল করে। শিবলি রহমতুল্লাহ আলাইহি তাওয়াফটা শেষ করার পরে ডাক দিয়ে বলে, যুবক তোমাকে বারবার দেখলাম তাওয়াফ করা অবস্থায় দুরুদের আমল করো, কেন বুঝলাম না? অন্যান্য দোয়া থাকার পরেও তুমি পয়গম্বরের উপর দুরুদের আমল পড়ার কারণটা আমাকে বর্ণনা করো। যুবক ডাক দিয়া বলতেছেন, বিশাল বড় একটা কাহিনী, মর্যাদাবান কাহিনী। এই হজের সফরে আমি আমার বাবাকে নিয়ে, সম্মানিত বাবাকে নিয়ে রওনা হয়ে গেছিলাম। আমি যখন আমার পিতাকে নিয়ে রওনা হইলাম, আমার পিতা বাগদাদ শহরের কাছে আসার পর অসুস্থ হয়ে গেল। এমন অসুস্থ, সুস্থতার নাম জানো নাই। আমি আমার বাবাকে এক জায়গায় রাখলাম, সেবা শুশ্রূষা করা শুরু করলাম। সেবা করতে করতে হঠাৎ করে আমার বাবার হালত আরো খারাপ হয়ে অবশেষে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে ইন্তেকাল করে ফেললেন। আমি টেনশনে পড়ে গেলাম। হজের সফরে আমার বাবা সঙ্গে ছিল, এখন আর সঙ্গে নাই। আমি আমার বাবার লাশটা জানাজা দেওয়ার জন্য এলাকার মানুষদেরকে ডাকা শুরু করলাম। কিন্তু আমি এলাকার মানুষদেরকে ডাকতে যে এসে তাকায় দেখে আমার বাবার চেহারাটা এমন কুৎসিত কালো হয়ে গেছে, যেই চেহারা কুৎসিততা আমি আমার জিন্দগিতে কোনোদিন দেখি নাই। অথচ আমার বাবা ছিল সুন্দর, এমন সুন্দর সুদর্শন।
এই সুদর্শন বাবার চেহারা যখন দেখলাম কালো, আমার পেরেশানি বেড়ে গেল। মানুষ যখন বারবার আসে, একটা মানুষও জানাজা পড়ার জন্য রাজি হয় না। আমি সবাইরে বললাম, আল্লাহর হস্তে একজন হলেও জানাজাটার নামাজটা পড়ে আমার বাপকে লাশটা দাফন করার ব্যবস্থা করে দেন। টেনশন করে করে আমি কাঁদতে কাঁদতে আমার বাবার পাশে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি তাকায় স্বপ্ন দেখি একটা সুন্দর যুবক আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেল। ওই যুবকটা ঘরের মধ্যে হাজির হয়ে আমার বাবার কপালের মধ্যে হাত বুলায়। আমি তাকায় দেখলাম আমার বাবার কপালে যখন হাত বুলাইলো, আল্লাহর রহমত, যুবকটা হাত বুলানোর পর আমার বাবার কুৎসিত চেহারাটা একদম নূরে নূরান্বিত হয়ে ঝলমল করা শুরু করে দেয়। আমি ডাক দেয়া বললাম, ভাই আপনি কে? যুবকটা আমার ডাক দেয়া কয়, যুবক তুমি আমাকে চিনো না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আখিরি জামানার পয়গম্বর বানাইছেন, তার মানে আমি হলাম পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমার বাবার খোঁজ নেওয়ার জন্য এসে এসেছি। যুবক ডাক দিয়া বলতেছেন, হুজুর কিভাবে জানেন আমার বাবার এই হাল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক তোমার বাবা প্রতিনিয়ত আমার উপরে একশো বার করে দুরূদের আমল পাঠাইতো। প্রত্যেক দিন আমার কবরে যখন, আমার রওজায় যখন তোমার বাবার আমল আসতো, হাদিস শরীফে রাসূল বলেন, কোন বান্দা যখন রাসূলের উপর দুরূদের আমল পৌঁছায় দেয়, আমার কবরের মধ্যে রওজার মধ্যে নাম সহ ঠিকানা সহ এলাকার নাম সহ বান্দার সব আমল নামাগুলো আল্লাহর ফেরেশতারা সুন্দর করে পৌঁছায় দেয়। প্রতিদিন তোমার বাবার আমল আমার কাছে পৌঁছায়। আজকে যখন দেখলাম এত সময় পার, এখনো পর্যন্ত দুরুদের আমল আসে নাই, আমি পেরেশান হয়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, না জানি আবার কোনো বিপদ। জানতে পারলাম তোমার বাবা এই হালতে আছে, যার কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাবাকে আমি পয়গম্বর সুপারিশের জন্য এই জায়গায় চলে আসলাম। যুবক লাফ দিয়ে উঠে, কিরে কি দেখলাম এটা? ও তাকায় দেখো স্বপ্ন। এবার সুন্দর করে বাবার নজরের দিকে তাকায়, বাবার চেহারার দিকে নজর দেয়। আল্লাহর কি কুদরত, তাকায় দেখে যেই সুন্দর চেহারাটা কালো হয়ে গেছিল, ওই চেহারাটা আর কালো নাই, বরঞ্চ আগের চাইতেও অনেক বেশি উজ্জ্বল চেহারা দেখা যায়। আল্লাহু আকবার, চেহারা উজ্জ্বল হয়ে গেছে। এবার তাকায় দেখে কিরে এত সুন্দর চেহারা, তার মানে লাশ তো জানাজার জন্য লোক পাওয়া যাবে। এলাকার মানুষদেরকে ডাকলো। যুবক চিন্তা করলো এলাকার দু চারজন মানুষ আসলে জানাজাটা দিয়ে লাশটা দাফন দিয়ে দিব। কিন্তু পিছনের দিকে তাকায় দেখে আসমান থেকে মনে হয় রহমতের ফেরেশতারা এসে বাবার জানাজায় লিপ্ত হয়ে গেছে।
যুবক ডাক দেয়া বলে, হে ওলি, হে আল্লাহওয়ালা বুজুর্গ, আপনি কে? চিনি না, জানি না, আমার বাবার এই সত্য ঘটনা আমি আপনাকে বর্ণনা করলাম। আমার কাছে মনে হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে আফজল আমল হলো দুরূদ শরীফের আমল, যার কারণে আমার বাবার মতো একজন গুনাহগার বান্দা শুধুমাত্র দুরূদের বরকতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করছে জান্নাতের জন্য। আমার কাছে মনে হলো বাকি জীবন যতদিন হায়াতে বাঁচবো ততদিন একমাত্র পয়গম্বরের নামের দুরূদটাই জবানে উঠাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি কেউ আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও, নবীর জান্নাত থাকবে। নবী বলেন আমার জান্নাতের পাশে যে থাকবে, মনে করেন আপনাদের এলাকার মধ্যে একজন বান্দা আছে যে অনেক দামি বান্দা, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই অমুক লোককে চিনেন কিনা, আপনি বলবেন চিনি না, মানে সে তো আমার এলাকায় থাকে, আমি তো তার এলাকায় থাকি। এটা আপনার জন্য গর্বের কারণ হয়। আর যেই ব্যক্তিটা তার পাশের বাড়িতে থাকে তার জন্য আরো বেশি গর্বের কারণ হয়, যেই ব্যক্তিটা তার পাশের ঘরে থাকে তার জন্য আরো বেশি গর্বের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, জান্নাতে আমার জন্য যে ঘরটা থাকবে, আমার ঘরের পাশের ঘরে ওই বান্দাটাই থাকবে। আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। নবী বলেন জান্নাতে ওই ব্যক্তিটা আমার ঘরের পাশের ঘরে থাকবে যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদের আমল করবে। একদম পাশের ঘর, তার মানে বুঝেন, সকালবেলা বের হবেন রাসূলকে দেখবেন, বিকেল বেলা বের হবেন রাসূলকে দেখবেন, সন্ধ্যার দিকে বের হবেন রাসূলকে দেখবেন, ঘুমানোর তাকে তাকায় দেখবেন রাসূল বসে আছে, খাবারের সময় নবীকে দেখবেন। হর হালতে জান্নাতে ঘুরবেন, উঠবেন, ঘুমাবেন, উঠবেন, যত জায়গায় যাবেন প্রত্যেকটা জায়গাতে আপনার পাশে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখতে পারবেন। এটা সৌভাগ্য না দুর্ভাগ্য? আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। সবচেয়ে বেশি দরুদ যে আমার উপরে পড়বে, সবচেয়ে বেশি নিকটে সে আমার সাথে জান্নাতে থাকবে।